সবাই কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কিভাবে মোবাইল দিয়ে খুব সহজেই একটি Logo তৈরি করা যায়, ঠিক আছে? তো খুব সহজে আপনি চাইলে মোবাইল দিয়েই আপনি একটা professional logo তৈরি করতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ না করে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কীভাবে একটি Logo তৈরি করা যায়। আপনি যদি চ্যানেল নতুন এসে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর বেশি কথা না বলে চলুন মেন টপিকে যাওয়া যাক। তো ফার্স্টে আপনারা যে কাজটি করবেন সেটা হলো, ফার্স্টে আপনার প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করবেন। আমি দেখে দিচ্ছি যে প্লে স্টোর আসার পরে এখানে সার্চ করবেন Canva. গাইজ, Canva লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে প্রথমেই পেয়ে যাবেন এই যে Canva, দেখতে পারতেছেন এই যে Canva, এই যে এটা ইনস্টল করবেন, ঠিক আছে? অ্যান্ড then install করে কী করবেন, এটা ওপেন করবেন। তো ওপেন করার পরে এখানে একটা আইডি Create করবেন। তো আইডি Create করা আহামরি কিছু না, শুধু জিমেল দিয়ে লগ ইন দেবেন অ্যান্ড then হয়ে যাবে। তো এই যে ওপেন করার পরে যেরকম ইন্টারফেস চলে আসবে আপনার সামনে, ঠিক আছে? তো আমরা যদি Logo তৈরি করবো তো সেক্ষেত্রে যে এখানে একটা প্লাস আইকন দেখতে পারতেছেন, তো এখানে সিম্পলি একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো প্লাস আইকনে ক্লিক করার পরে ইউটিউব থাম্বনেল বানাতে পারবেন, ইউটিউব ব্যানার বানাতে পারবেন, ফেসবুক পোস্ট বানাতে পারবেন, ডিজাইন করতে পারবেন, ফেসবুক কভার, সব অল A to Z এখান থেকে আপনি তৈরি করতে পারবেন। তো যেহেতু আমরা Logo তৈরি করবো তো সেক্ষেত্রে এই যে এখানে দেখতে পারতেছেন 3 নাম্বার রয়েছে গাইস, এই যে Logo, ঠিক আছে? তো এই লোগোতে একটি ক্লিক করে দেবেন। তো লোগোতে ক্লিক করার পরে এই যে লোগোর সাইজটা এখানে চলে আসবে, এই যে এটা লোগোর সাইজ, ঠিক আছে? তো এখানে আমাদের একটা logo make করতে হবে। তো গাইস, এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার সামনে, পেজ চলে আসবে, খালি পেজ, ঠিক আছে? এই যে এখানে কিন্তু কোনো কিছু নেই। তো এখানে আমরা এখানে একটা Logo তৈরি করব। তো সেক্ষেত্রে কী করতে হবে, এখানে একটা অপশন দেখতে পারতেছেন এই ডিজাইন। তো ডিজাইনে যদি ক্লিক করি, তো ডিজাইনে ক্লিক করার পরে এখানে অসংখ্য পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন, মানে Logo তৈরি করা হয় সেগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন খুব সহজেই। তো আমরা কিছুই নেব না, আমরা একটা নতুন Logo তৈরি করব। তো সেক্ষেত্রে আমরা এই যে পেজে একটা ক্লিক করলাম, এই যে খালি পেজে ক্লিক করার পরে এখান থেকে যে কয়েকটা অপশন চলে আসছে, এখানে একটা অপশন আছে যদি খেয়াল করেন, এই যে কালার। তো কালারে ক্লিক করলাম। তো কালারে ক্লিক করার পরে এখান থেকে পেজে কালারটা চেঞ্জ করতে পারবেন। তো আমি যে শুধু ব্ল্যাক দিয়ে দিলাম, আপনি চাইলে যে অনেক ধরনের কালার আছে, ঠিক আছে, এখান থেকে একটা কালার দিতে পারেন। তো আমি যে কালোই রাখবো, তো কালো রাখলাম। তো কালো রাখার পরে এখন এখানে একটা অপশন দেখতে পারবেন ডিজাইন, তারপরে একটা অপশন আছে এলিমেন্টস, ঠিক আছে? তো এলিমেন্টস একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে অসংখ্য পরিমাণ গ্রাফিক্স পেয়ে যাবেন, ঠিক আছে? তো এগুলো দিয়ে আপনি খুব সহজে ডিজাইন করতে পারবেন। তো আমি আমার চ্যানেলের জন্য একটা Logo তৈরি করব। তো সেক্ষেত্রে এখানে লিখব টেকনোলজি আইকন ফ্রি। তো এটা লিখে সার্চ করলাম, ঠিক আছে? তো এই যে এখানে দেখতে পারতেছেন অনেক ধরনের টেকনোলজি আইকন চলে আসছে। তো এখানে একটা জিনিস আছে গাইস, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রো, তো এগুলো কিন্তু আপনি ফ্রি ইউজ করতে পারবেন না, ঠিক আছে? তো সেক্ষেত্রে যেগুলো ফ্রি আছে তো সেগুলো ইউজ করবেন। তো আমি যে এটা নিব, 3 নাম্বারটাই নিলাম। তো এটা নিব, এটার উপর আমি একটা Logo তৈরি করবো, ঠিক আছে, আমার চ্যানেলের জন্য।
গাইস এটা আমি এই যে মাঝামাঝি করে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে একটা অপশন আছে টেক্সট, এই দেখতে পাচ্ছেন 3 নম্বরে। তো টেক্সটে একটি ক্লিক করে দিলাম। টেক্সটে ক্লিক করার পরে অ্যাড এ হেডিং, তো এখানে একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে যে কোনো টেক্সট এখানে বসিয়ে দিতে পারবেন খুব সহজেই। তো আমি প্রথমে টি দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন টি দিলাম, অনলি টি দিলাম, ঠিক আছে। তো যেটা বড় করে দিলাম, এই যে বড় করে দিয়ে মাঝ বরাবর বসিয়ে দিলাম। তো এটার এখন ফন্ট আমি চেঞ্জ করবো। তো সেক্ষেত্রে যেখানে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন গাইস এডিট, তারপরে আছে ফন্ট। তো ফন্টে একটি ক্লিক করে দিলাম। তো ফন্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ ফন্ট পেয়ে যাবেন। তো এখান থেকে একটি ফন্ট দিয়ে দেবো আমি। তো আমি সিম্পল একটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এই যে অসংখ্য পরিমাণ ফন্ট চলে আসছে আপনার সামনে। তো আমি এই যে এটা দিয়ে দিলাম আপাতত, এই যে দেখতে পাচ্ছেন এটা মাঝ বরাবর বসিয়ে দিলাম, ঠিক আছে। এই যে বাস, মানে টেক্সটটা বসানো শেষ। এটা এখন কালার চেঞ্জ করব। তো সেক্ষেত্রে টেক্সট একটি ক্লিক করবেন, ক্লিক করার পরে যেখানে চলে আসবেন, এই যে চলে আসার পরে এখানে একটা অপশন আছে যে কালার। তো কালারে ক্লিক করলে এখান থেকে আপনি টেক্সটের কালার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা কালার দিয়ে দেবো। তো এই যে এখান থেকে আমি একটা কালার দিই গাইস, এই যে আমি এরকম একটা কালার দিলাম, ঠিক আছে। মানে এই যে আইকনটার সাথে কিন্তু টেক্সটের কালারটা মিলে গেল। তো এখন মোটামুটি এখানকার কাজ শেষ। তো এটা আমি এখন কপি করবো টেক্সটটা। তো টেক্সটটা কপি করে এখানে আমার চ্যানেলের ফুল নামটা দিয়ে দেবো। আমি আমার চ্যানেলের ফুল নামটা দিয়ে দিচ্ছি গাইস, এই যে আমি আমার চ্যানেলের ফুল নামটা দিয়ে দিলাম। তো এটা এখন আমি মাঝ বরাবর বসিয়ে দেবো, ঠিক আছে, মিডল করে। এই যে একটু ছোটো করে নিলাম, ছোটো করার পরে যেটা এখন মাঝ বরাবর বসিয়ে দেবো, এই যে বসিয়ে দিলাম, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বসিয়ে দিলাম আপাতত। তো এই যে টেক্সটের চ্যানেলের নামটা যদি কালার একটু পরিবর্তন করে দেই, হলুদ দিয়ে দিলাম, না গাইস এটাই থাক, এর সাথে মিলে যায়, এটাই থাক। তো গাইস দেখতে পাচ্ছেন সুন্দর একটা Logo হয়ে গেল। তো এখানে আপনি ইচ্ছা করলে আরও অনেক কিছু অ্যাড করতে পারবেন। তো সেক্ষেত্রে যে এলিমেন্টসে ক্লিক করবেন, এলিমেন্টসে ক্লিক করার পরে এখানে অসংখ্য পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে, গ্রাফিক্স ডিজাইন পেয়ে যাবেন। এই যে অনেক ধরনের ডিজাইন আছে গাইস, দেখতে পাচ্ছেন এই যে হিউজ পরিমাণ। এখান থেকে আপনি একটা কোনো ডিজাইন নিয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না আশা করি। তো আমি এখান থেকে একটা ডিজাইন নেই, তো এই যে এটা আমি বসিয়ে দিই, ঠিক আছে।
এই যে এটা মাঝ বরাবর বসিয়ে দিই, তাহলে কিন্তু একটা ভালো একটা ডিজাইন হয়। এই যে দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন গাইস আপনারা আরও সুন্দর করে বানাতে পারবেন, ঠিক আছে। আমি সিম্পলভাবে দেখালাম কোনটার কি কাজ, এটা এই আর কি বিষয়। এই যে দেখতে পারতেছেন, এই যে সুন্দর একটা Logo হয়ে গেল কিন্তু গাইস, দেখতে পারতেছেন। এভাবে আপনারা খুব সহজে Logo তৈরি করতে পারবেন। তো এই হলো বিষয়। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে একটি Logo তৈরি করা যায়, মেক করা যায়। কারো মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আজকে ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা তাদের কাছে ভালো লাগছে অবশ্যই একটি ভিডিওতে লাইক দেবেন এবং এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।